হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। MY CARRIER YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের পেপে কয়েনের লাইভ উইথড্র দেখাবো। যদিও আমরা টেলিগ্রাম লাইভে আপনাদেরকে বলছিলাম এই কাজটা স্কিপ করবেন, কেন বলছিলাম সে বিষয়ে বিস্তারিত আমি ভিডিও শেষে বলবো। আজকে আমি আপনাদেরকে লাইভ উইথড্রটা দেখাই। এখানে দেখেন আমার সাত মিলিয়ন কয়েন আছে। এই সাত মিলিয়ন কয়েনের মধ্যে দেখেন একশো সাতানব্বইটা ডায়মন্ড আছে। এই একশো সাতানব্বইটা ডায়মন্ড দিয়ে কিন্তু আমি এখানে উইথড্র দিতে পারবো ছয় লাখ পয়েন্ট। তো এখন এই উইথড্র অপশনে আমি ক্লিক করব। এই উইথড্র অপশনে ক্লিক করলে আমার এখান থেকে আমি কয়েনগুলো উইথড্র দিতে পারবো। আপনারা একটু স্ক্রিনটা লক্ষ্য করে দেখেন, এই যে প্রথম অপশনটা আছে, এখানে আমার ডায়মন্ড লাগবে একশো চুরাশিটা উইথড্র দিতে গেলে। তো এখানে আমি ছয় লাখ কয়েন উইথড্র দিতে পারবো। আমার ডায়মন্ড আছে একশো সাতানব্বইটা। তো এখানে আমি যদি উইথড্র অপশনে ক্লিক করি, ঠিক এরকম একটা ইন্টারফেস আমার শো করবে। আপনারা যদি উইথড্র দেন ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো উইথড্র অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। আমি যদি উইথড্র অপশনে ক্লিক করি, এই যে দেখেন উইথড্র সাকসেসফুল লেখা আসছে। এখন এই কয়েনটা আমার কোথায় গেছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমি যে উইথড্রটা দিলাম সেই অপশনটা কিন্তু এখান থেকে উধাও হয়ে গেছে। এখন যদি আমি রিবক্সের মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু আমার কয়েনটা সেখানে ওরা শো করবে। আমি রিবক্সের মধ্যে ক্লিক করলাম, দেখেন রিবক্সের মধ্যে ক্লিক করলে আমার কিন্তু ওখানে ওরা কয়েনটা শো করাবে এবং ছয় লাখ যে পেপে আছে আমার, সেই পেপেগুলো ওরা ওইখানে আমাকে দেখাবে। যে রিবক্সের মধ্যে ঢুকতেছে, একটু সময় দিবেন, যেহেতু আমি লাইভ উইথড্র দেখাচ্ছি সেখানে আমার নেট প্রবলেমের কারণে এরকম হচ্ছে। এই যে দেখেন আমার এখানে আমি কিন্তু পেপে উইথড্র দিছি ছয় লাখ। এখন পেপের উপরে যদি আমি ক্লিক করি তাহলে আমার পেপেগুলো আমি কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো। পেপের উপরে ক্লিক করলাম। এখন এখানে আমি যে ছয় লাখ কয়েন উইথড্র দিলাম, পেপে উইথড্র দিলাম, এটার কত দাম লাগে সেটা আপনারা দেখেন। এখানে ছয় ডলার বিশ সেন্ট। এই যে ওয়ালেট আছে, ওয়ালেটের মধ্যে ক্লিক করলে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার এখানে ইউএসডিটিটা শো করবে। তো আমার পেপে আছে এখানে ছয় লাখ, ছয় লাখ পেপের দাম লাগে ছয় ডলার বিশ সেন্ট। এটা যদি আমি এখানে কনভার্ট করতে চাই, পেপে থেকে ইউএসডিটি করতে চাই, তাহলে অবশ্যই এটা আমাকে সেল করতে হবে। তো এখানে ইউএসডিটি আছে, এটা আমাকে পেপে করতে হবে। পেপের উপরে ক্লিক করলাম, করার পরে এখানে দেখেন অনেকজন এখানে পেপে কিনতে চাচ্ছে, এদের কাছে আমরা কিন্তু সেল দেব। এই যে প্রথমটা দেখতেছেন, এই কিন্তু দশ হাজার পেপে নেবে, এর কাছে সেল করব না। যে হিউজ পরিমাণে পেপে নেবে এবং রেটটা যার ভালো আছে তার কাছেই কিন্তু আমাকে সেল করতে হবে। যে এখানে দেখেন এ কিন্তু অনেকগুলো পেপে কিনবে, তো এর কাছেই আমরা সেল দিব। সেল অপশনে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো আপনি এখানে কি করবেন, আপনার যে পেপে কয়েনটা আছে এই জায়গায় বসায় দিবেন। পেপে কয়েনটা বসায় দিলে আপনি এখান থেকে সেল করতে পারবেন। আমি এখানে আমার পেপে কয়েনটা বসাই দেই। যেহেতু লাইভ উইথড্র দিচ্ছি একটু সমস্যা হইতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমার ছয় লাখ পেপে আছে, আমি এখানে ছয় লাখ পেপে কয়েন বসাই দিব। এই যে দেখেন আমি বসাই দিলাম, দিয়ে সেল অপশানে ক্লিক করলাম। দেখবেন এখানে ছয় লাখ পেপের দাম কিন্তু আমার ছয় ডলার জিরো দশমিক এইট সেন্ট দেখাচ্ছে। এখানে ফি কাটবে, টোটাল মনে করেন আমার ব্যালেন্সে যোগ হবে ছয় দশমিক জিরো এইট। তো সাকসেসফুল আমার সেল হয়ে গেছে। আমি এখন ওয়ালেটে যাই আপনাদেরকে দেখাই আমার ইউএসডিটি কত হয়েছে।
এই যে ওয়ালেট অপশানে আমি ক্লিক করব। ওয়ালেট অপশানে ক্লিক করলে কিন্তু আমার এই জায়গায় দেখাবে। এই যে দেখেন, প্রথমে ছিল আমার পেপে কত, ছয় ডলার বিশ সেন্ট, এখন দেখাচ্ছে ছয় ডলার জিরো দশমিক টু সেন্ট। তো এটা আমি কিন্তু এখানে কনভার্ট করে নিলাম, ঠিক আছে, এখানে কনভার্ট করে নিলাম ইউএসডিটিতে। এখন আমি যদি এই ছয় ডলার আমার বাইন্যান্সে নিতে চাই তাহলে আমাকে উইথড্র অপশানে ক্লিক করতে হবে। উইথড্র অপশানে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আমার সামনে শো করবে, যেখানে আমি ইথিরিয়ামের ইআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটা আছে উপরে পেস্ট করে দিলে এবং এখানে অ্যামাউন্টটা বসা দিলেই কিন্তু আমার সেটা বাইন্যান্সে সরাসরি চলে যাবে। তো আমি বলছিলাম যে পেপে কাজটাকে স্কিপ করতে, এখন কেন বলছিলাম সেটা আমি আপনাদেরকে বলি। এখানে আপনারা যদি উইথড্র দিতে চান তাহলে আপনার হ্যান্ডেল ফি যে আছে এখানে পাঁচ ডলার কেটে নেবে। সর্বনিম্ন আপনি উইথড্র দিতে পারবেন এখানে দশ ডলার, তো আপনার হ্যান্ডেল ফি কাটবে পাঁচ ডলার। তো এখানে ডায়মন্ড কালেক্ট করাটাও কিন্তু সো টাফ। যদি আপনারা কাজ করতে চান তাহলে কাজ করতে পারেন, রেফার যদি আনলিমিটেড নিয়ে আসতে পারেন তাহলে আপনারা কাজ করতে পারেন, এখানে হিউজেবল প্রফিট পাবেন। এখান থেকে আপনারা আনলিমিটেড রেফার কিভাবে নিয়ে আসবেন সে বিষয়ে অবশ্যই আমরা বিস্তারিত ভিডিও দিব যদি আপনারা চান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্য দশজন মানুষকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন হবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।